এগুলো হচ্ছে ছয় গ্রাম এটা এই যে সুর আকার মধ্যে একটা আছে দেখেন এই যে এই যে এটা এটা কতটুকু ওজন আছে এটা হচ্ছে আপনার 4 গ্রাম অনলি 4 গ্রাম এর ভিতরে 4 গ্রাম আমাদের আমাদের অনেক ভাই এসে কো যাবে একটু সুন্দরের মধ্যে একটু বড় সরের মধ্যে আমার 4 5 6 গ্রাম একটা বেসলেট দেখান আমরা এরকম ভাবে আমাদের দেশে বাইরে যারা দেখেন এটা আমি দেখাইতেছি না এখন এটা হচ্ছে 4 গ্রাম এটা অনলি 4 গ্রাম 4 এই চার গ্রাম পাঁচ গ্রাম মানে এর ভিতরে এখানে এখানে যেগুলো আমরা দেখতেছি এখানে আমি যদি আপনাদেরকে একটু দেখাই জুম করে আপনারা দেখেন এখানে এগুলো কিন্তু সবে চার পাঁচ ছয় সাত এর ভিতরে আছে তবে অনেক এর সাথে এর সাথে মধ্যে এরকম ডিজাইনের ভিতরে হবে কিনা এরকম ডিজাইনের মধ্যে আমাদের ডিজাইন আছে কিন্তু বাট আমি দেখাতে পারতেছি না এটার জন্য আমি দুঃখিত আমাদের ডিজেন সুর আছে সেগুলা শেষ হয়ে গেছে এই যে চেকোনোর মধ্যে এটা দেখেন এই যে

একদম মিডের মধ্যে আপনার জিনিসটা এই যে আপনার হাতে যেটা আছে এখানে দেখান আমি একদম ক্লিয়ার করে একটু কাছে থেকে আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা ক্লিয়ার ভাবে দেখতে পারেন আচ্ছা ভাই এছাড়া তো আরো তো মানে যে যেটা চাই বিভিন্ন রকমের আছে না আচ্ছা যে যেমন আমি যে এখানে পাশে যে ডিজাইনের ডিজাইনের অভাব নাই এই যে আমি আরেকটা জিনিস দেখাই যে দেখান আপনি দাঁড়ান আমাদের এখানে আরেকটা ডিজাইন আছে এখানে আরো কিন্তু ইউজ পরিমাণ আছে যে সাহেব ভাই এটা একটু দেখান তো দেখি ভাই এই যে দেখেন আপনি গ্রামের ফ্যাশন ডিজাইনের অভাব নেই দেখতে পারবেন এই যে এটা ওজন কতটুকু বাবা এই যে এটা ওজনটা দেখেন আরে বাবা এটা মেলা ওজন হবে তো এটা মেলা ওজন বলতে আপনার জিনিসটা আপনার একদম শক্ত জিনিস জিনিসটা সাসার মধ্যে ঠিক আছে এই যে একটা দেখেন আপনি তফাতে এখন দেখতে পারবেন আমি দেখাইতেছি আপনাকে দেখতে আপনি দেখেন এটা ব্যাসলেটি দুটা এটা একটু হালকা বড় সড় গড়ির মতন এটা চেইন চেইনের মতন জিনিসটা ওজন কি দুটাই सेम না ওজন सेम কাছা কিছু না এটা হচ্ছে আপনার 6 গ্রাম 7 গ্রাম 6 গ্রাম এই এই ডিজাইন গুলো যেগুলো আছে এগুলা হ্যাঁ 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 এই আপনাদের এই চেইনের মধ্যে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ওয়েটে বেশি এই যে এটা দেখেন এটা আপনার তিন বড়ি তিন বড়ি ওজন হ্যাঁ এটা তিন বড়ি তার মানে প্রায় 33 গ্রাম হ্যাঁ 33 গ্রাম

কোথায় এক 56 টা ওজন হচ্ছে সাত গ্রাম আর ওটা কোতায় 30 গ্রাম তো তার মানে আমরা এখানে আসলে ইউজ পরিমাণ কালেকশনগুলো পাবো এই যে এইখানে যেগুলা দেখতেছি এগুলো কি সেম এগুলো নাকি আপনার সেম একই কাজ ভিন্ন ডিজাইন একই একটু কাজের ভিন্ন আকারের কিন্তু আপনার এই যে এটা আর এটা গ্রাম আপনার একই সেম এটাও তিন ভরি এটাও তিন ভরি কিন্তু আপনি মাঝখানে যেটা সেটা দেখেন এটা হচ্ছে আপনার মাত্র ছয় গ্রাম সাড়ে ছয় গ্রাম প্রায় আপনার বাংলাদেশে আমাদের আনা হিসাব করলে আধা বড়ি নয় আনা এরকম সারা নয় আনা আর এগুলো দেখেন তখন আমরা বলি এরকম চিকন একটা জিনিস তিন বড়ি এটা মাত্র আধা বড়ি বড় দেখতে এটা বড় দেখা যায় তাহলে এটা কত বড় দেখা যাচ্ছে দেখতে তো সুন্দর দেখতে তো সুন্দর লাগে হ্যাঁ হ্যাঁ এটা হেতু হলো পাত্র এই যে আমি আপনার পাত্র করে তিনটা আমার আমার হাতে দিয়ে দিই উপরে লাগছি দেখেন আমি জুম করে একটু আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি আপনারা একটু ক্লিয়ার করে দেখতে পারেন চাইলে আপনারা গড়ির মতো এগুলো গড়ির মতো এগুলো কিন্তু এখানে আরও অ্যাভেলেবেল আছে কাছে আপনারা আসলে এখানে সরাসরি এই যে আমি আপনাদেরকে একটু দেখা দিই আপনারা অনেকে বলেন যে ভাই এটা কি এই যে এখানে দেখেন আপনারা বাইরে কিন্তু বড় সাইনবোর্ড পাবেন লিটেল ইন্ডিয়া জুয়েলার্স আমি কিন্তু আপনারা জানেন যে আমি দীর্ঘ প্রায় তিন চার বছর যাবত কিন্তু এই দোকানেরই ভিডিও করি শুধুমাত্র এই লিটল ইন্ডিয়া জুয়েলার্স এর ভিডিওগুলো করে আর কপাতা গ্রুপ এগুলারই ভিডিও করে তো আপনারা চাইলে সরাসরি আসতে পারেন আচ্ছা ভাই এই পাশাপাশি এই যে এনগেজমেন্টের জন্য যে সমস্ত আংটি গুলো আছে সেগুলো একটু আপনি আমাদেরকে দেখাবেন আমার ভিউয়ারসরা কিন্তু অনেকেই কমেন্ট করছে এই বিষয়টা নিয়ে গত তারিখে আপনার ভিডিও নিচে কিন্তু এই কমেন্টগুলোই বেশি আসছে আচ্ছা অবশ্যই একটু দয়া করে আমরা এনগেজমেন্টের আংটিগুলো একটু দেখান আচ্ছা ঠিক আছে ভাইয়া